দু হাজার নয় সালে সর্বশেষ যাত্রীবাহী বিমান আসে বরিশালের এই এয়ারপোর্টে। এরপর দীর্ঘ সাড়ে তিন বছর ধরে বন্ধ রয়েছে বাণিজ্যিক বিমান চলাচল। ফলে এ অঞ্চলের পর্যটন ও শিল্প বিকাশ মারাত্মক বাধাগ্রস্ত হচ্ছে বলে মনে করেন শিল্প উদ্যোক্তারা।
এই বরিশালে তো ওই ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট হওয়ার কোনো কারণই নাই। প্রথম শর্তই তো যোগাযোগ ব্যবস্থা সবচেয়ে নাজুক এবং ডিলে, যা বলা যায় অচল অবস্থা।
কুয়াকাটা সহ গোটা দক্ষিণাঞ্চলের শিল্প ও পর্যটন বিকাশে বরিশালে বাণিজ্যিক বিমান যাতায়াত সময়ের অপরিহার্য দাবি বলে মনে করেন সুশীল সমাজের প্রতিনিধিরা।
আমাদের এখানে ডেভেলপমেন্টটা প্রক্রিয়াটা অনেকটাই বন্ধ হয়ে গেছে। এটা বর্তমান সরকারের ব্যর্থতা।
বরিশাল সহ দক্ষিণাঞ্চলের সমগ্র মানুষ এই দাবি জানিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ যে অবিলম্বে বরিশালে বিমান সার্ভিস চালু করা হোক।
এদিকে সরকার দ্রুত এ বিষয়ে সিদ্ধান্ত না নিলে বৃহৎ আন্দোলনে নামা হবে বলে জানিয়েছেন স্থানীয় নাগরিক সমাজের প্রতিনিধিরা।
সরকার কি কারণে বন্ধ করে বারবার বিমান, এটা বলা মুশকিল। যদি বরিশাল বিমানবন্দরে আবার বাংলাদেশ বিমান না উড়ে, তা আবার অচিরে আবার নতুন করে আন্দোলন আমরা সৃষ্টি করব।
এ বিষয়ে কথা বলতে রাজি হননি বিমান ও পর্যটন মন্ত্রী ফারুক খান। তবে বাণিজ্যিক বিমান চলাচলের জন্য ছয় হাজার ফিট দৈর্ঘ্য রানওয়ের বরিশাল বিমানবন্দর সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছেন স্থানীয় সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ।
বাণিজ্যিক বিমান অপারেট করার জন্য বরিশাল বিমানবন্দর কোনো প্রকার অসুবিধার ভিতর নেই এবং যে কোনো সময় বাণিজ্যিক বিমান অপারেট করলে এখানে যে জনবল আছে এবং আমাদের যন্ত্রপাতি আছে তা দিয়ে আমরা যথাযথ সার্ভিস প্রদান করতে পারবো।
অবকাঠামো আর জনবল সব দিক দিয়েই পরিপূর্ণ বরিশাল বিমানবন্দরের। এখন কেবল একটি সিদ্ধান্তই পারে এই বিমানবন্দরের কর্মচাঞ্চল্য ফিরিয়ে আনতে। আর বাণিজ্যিক বিমান চলাচলের একটি সিদ্ধান্ত এ অঞ্চলের মানুষের সরকারের প্রতি আস্থা আরও বেড়ে যাবে বলে মনে করছেন সচেতন মহল। বরিশাল বিমানবন্দর থেকে mahbub saikat, mytv.